তো এটা হচ্ছে আমাদের হায়দ্রাবাদের তৃতীয় দিন। আর তৃতীয় দিন ছিল মেজো আব্বুরও ডাক্তার দেখাতে হতো, কিডনির ডাক্তার দেখাতে উনি গিয়েছিলেন। তো মেজো আব্বুকে একটা হসপিটালে রেখে আমরা যাচ্ছিলাম আবার ইয়াসোদা হসপিটালে, আমি, রূপা, রিজওয়ান আমাদের ডাক্তার দেখানোর জন্য। তো আমরা এসে গেছি, অ্যাপয়েন্টমেন্টও নিয়ে নিয়েছি, বাইরে বসেছিলাম। ডক্টরের যখন ভেতরে ডাকবে তখনই যেতে হবে, এরকম একটা ব্যাপার। ওখানটায় এতটা সুন্দরভাবে ওরা কথাবার্তা বুঝিয়ে বলে, মানে আমি এক্সপ্লেন করতে পারবো না। দেন ওখান থেকে আমরা গেলাম ক্যান্টিনে খাওয়ার জন্য। তো ইডলি, ধোসা সব কিছু টেস্ট করলাম। আর রিজওয়ান ও আমাকে গায়ে কিছুতেই হাত দিতে দিবে না, ওর মা বলছে চুলটা ঠিক করে দাও, বাট দেবে না। তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর হ্যাঁ, ডাক্তার আমাদেরকে বলেছিল যে চা যেন না খাই, কিন্তু চা না খেলে কি মন ভরে তাই বলো। যাই হোক, চাটা তো খেতেই হবে। ওইখানটায় বসে বসে চা খেলাম। আর রিজওয়ানের জন্য ফল কেনা হলো। একটু ও বললো যে মা আমি এখানে খাবো না, ও ঘরে গিয়ে খাবো। দেন ওখান থেকে আমরা রুমে চলে এসেছিলাম। রুমে এসে রেস্ট করে তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আমরা আবার বেরিয়ে গেছিলাম। আমরা যাচ্ছিলাম একটু সেকেন্দ্রাবাদ, কারণ আমরা যেখানটায় ছিলাম সেখানকার নামটা বেশ আমার এখন মনে পড়ছে না, বাট এখান থেকে আমরা যাব প্রায় দশ বারো কিলোমিটার সেকেন্দ্রাবাদ। ওখানটায় সেকেন্দ্রাবাদ গিয়ে আমরা টিকিট কাটবো ট্রেনের, কারণ আমরা বেরিয়ে যাব কালকে, আজকের দিনটা এখানটায় থেকে, তারপরের দিনে আমাদের বেরিয়ে যাওয়ার কথা, কারণ ডাক্তার দেখানো প্রায় সবার কমপ্লিট। তো আমরা প্রথমে গিয়েছিলাম টিকিট কাউন্টারের ওখানটায়, কারণ ওখানটায় মেজো আব্বু যেহেতু ক্যান্সার পেশেন্ট, তো আমাদের টিকিট ওইখানটায় কিছুটা পরিমাণে কম হয় কিংবা কিছু একটা হয়, যেটা রূপা আর মেজো আব্বু ওইখানটায় ফর্মগুলো ফিল আপ করছিলো। তো এখানে আমি আর রিজওয়ান, রিজওয়ান তো আমাকে লিটারেলি ও ওর বেস্ট ফ্রেন্ড মনে করে আমাকে, মানে কোনোভাবেই আন্টি কিংবা মাসি তো মানেই না, একদম ভাবেই যে আমি ওর ফ্রেন্ড, সব সময় ওই ঝামেলা ইয়ে করা ও করা এটা ওটা ওর সাথে আমার লেগেই থাকে। ও আমাকে বলবে মারবো বলে হাত ইশারা করবে আর আমি ওকে চুমু দিব, তাহলেই ও রেগে যাবে, হ্যাঁ ভাল লাগে না এরকম করবে। তো যাই হোক, ওইখানটায় যে বাইরে দাঁড়িয়ে ও পাকামো করছিলো, আবার আমি ওটা ভিডিও করে নিয়েছি, ও শকড হয়ে গেছে। তারপরে হাত মেলানোর জন্য হাত মিলিয়েছে, এবার আমি ওটাকে সঙ্গে সঙ্গে ই করে নিয়েছি। আবার বলছে যে না এবার হাত মেলাও, এবার হাত মেলাও। তো ওর সঙ্গে আমার বেশ টাইমটা অনেক ভালো কেটেছে। ও না থাকলে হয়তো আরও বেশি বোর হয়ে যেতাম যে তিন চার দিন ছিলাম ওখানটায়। তো তারপরে আমরা এখানটায় অপেক্ষা করছিলাম, অটোকে বুক করা হয়েছিল, কারণ ওখানটায় অটোও বুক করা হয় আর কি। তো আমরা চলে যাচ্ছিলাম চারমিনার, কারণ ওখানকার কাজ কমপ্লিট হয়ে আমাদের একটুখানি মানে ডাক্তার দেখাতেই কেটে গিয়েছে, তো এক্সট্রা একটা দিন তো আমরা ওখানটায় থাকিনি, যেহেতু অন্য কোথাও যাব কিংবা কিছু। তবে হ্যাঁ, ফিল্ম সিটিতে যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু আমাদের সময়ের জন্য আর মেজো আব্বুর কাজের জন্য আমরা ওখানটায় স্টে করতে পারিনি, আমাদেরকে তাড়াতাড়ি চলে আসতে হয়েছে। হ্যাঁ, ডক্টর দেখানো যদি ডিলে হতো তাহলে হয়তো থেকে যেতে হতো, কিন্তু কোনো কিছু করার ছিল না। তো রাস্তাঘাটগুলো এতটাই সুন্দর, এতটা লাইট। আর এইখানটায় আমি একটা জিনিস নোটিস করলাম রাস্তায় যেতে যেতে, দোকান তো আমাদের এখানেও আছে, ডোমকলে আছে, বহরমপুর, কলকাতা সব জায়গায় দেখেছি, বাট ওখানকার যে ড্রেসের দোকানগুলো কোনো তাজমহলের চাইতে কম কিছু না। এই যে এই যে এগুলো হচ্ছে ড্রেস, মানে ড্রেসের দোকান এক একটা। আর লিটারেলি আমি একটা কথা না বললেই না, যে ড্রেসগুলো আমরা সচরাচর রাস্তার ধারে দেখছিলাম ওখানে, সেগুলো এতটা পরিমাণে ভারী স্টোনের কাজ করা আছে, হেভি ওয়ার্ক, মানে আমি আমি নিজে পরে থাকতে পারবো না, এতটা ভারী কাজ করা আছে। সবাই কিভাবে কি যে এইগুলো সব ড্রেসের দোকান, আমি তো মাঝে মধ্যে দেখে অবাক হয়ে যাচ্ছিলাম। সো যাই হোক, রাস্তায় যেতে যেতে ভিডিও ফুটেজগুলো নিয়ে নিয়েছিলাম। তারপরে আমাদেরকে অটোতে চারমিনারে পৌঁছে দিল। চারমিনারে পৌঁছানোর পরে আমি ওখানকার হয়তো ভেবেছিলাম যে অন্যরকম কিছু একটা হবে, কারণ আগেই আমি ইউটিউবে ভিডিও দেখে নিয়েছিলাম যে কেমন জায়গাটা কেমন হবে, বাট এতটা যে ঘিঞ্জি পরিবেশ হবে, এত মানুষজন থাকবে, পায়ে পা ওঠার মতো মানুষজন আমি ভাবতে পারিনি, মানে এতটা পরিমাণে মানুষজন। তো ওখানটায় গিয়ে বেশ সব জিনিসের দাম কম মনে হচ্ছিলো, কিন্তু কোয়ালিটি কোয়ালিটি দেখে মনে হচ্ছিলো না যে দামের তুলনায় যে অনেক কম হচ্ছে এরকম কিছু না। তো ওখানটায় মেজো আব্বু বললো চলো পেয়ারা খাই, আর তারপরে পেয়ারা খাওয়ার পরে আমরা ভেতরের দিকে একটু গেলাম হেঁটে। আর হ্যাঁ, রিজওয়ান ওখানটায় ঘড়ি নেবো না কিছু একটা বলছিল, তো ওর মা বললো তো এখানটায় নিবি বা ঘরে যেতে যেতেই নষ্ট হয়ে যাবে। আর সত্যি বলছি যে আমি ভাবতেও পারিনি যে চারমিনার কখনো যাব, ঘুরবো কিংবা কিছু। তো এই ডাক্তার দেখানোর দৌলতে আর এই যে রূপাদি সবার দৌলতে আমার গিয়ে ঘুরে আসা হলো।
তোমরা তো পেছন পেছন হাঁটছো, কি করে ভিডিও করব? এই জুতোগুলো কি সুন্দর লাগছে না?
এই জুতোগুলো আমার এতটা পছন্দ হয়েছিল, পুচকু পুচকু জুতো। তবে আয়ানের জন্য আমি একটা জুতো নিয়েছিলাম আর সারিয়ানের জন্য একটা ঘড়ি, তাছাড়া আর কিছু কেনার সময় পাইনি। রূপা নিয়েছিল বোধহয় দু তিনটে জুয়েলারি নিয়েছিল। আর তারপরে এখানে মেজো আব্বু বললো চলো আমরা কাঁচা আম খাই। তো আমের টেস্টটা অনেক সুন্দর ছিল সিরিয়াসলি, মানে আমার ভীষণ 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 ভালো লেগেছে আমটা। আমের স্মেলটা সুন্দর, মানে যে আমটা আমরা সচরাচর খাই সব সময়, আর আমের মরশুম বলে না, আম তো সব যে কোনো সিজনে যে কোনো জায়গায় পাওয়া যায়, বাট এই সিজনে আম খাচ্ছিলাম, এটাই একটা মানে বড় কথা। তো তারপরে ওইখানটায় প্রচুর ঘড়ির দোকান, ব্যাগ, ব্যাঙ্গেলস, তারপর ফোন কাভার, জুতো, অনেক কিছু অনেক কিছু ড্রেস, অনেক কিছু দোকান, বোরখা, হিজাব, ওড়না, মালা, পুঁতি, আংটি এইসবের প্রচুর দোকান, ছোটো ছোটো স্টল রাস্তায়। তো এগুলো দেখছিলাম, কিন্তু আমার সত্যি কথা বলতে কিছুই কেনা হয়নি ওই দুটো জিনিস ছাড়া। তো ওই ওই জায়গাটা একটু ঘুরে দেখা হলো। আমি রূপাদি ওই ভেতর দিকটা একটু গেলাম। তো এই যে রূপাদি, মেজো আব্বু আর রিজওয়ান আগে আগে হাঁটছে, আমি একটু পেছন পেছন হেঁটে ভিডিও বানাচ্ছিলাম। আর আমি নিজে থেকে নিজের ভিডিও তো নেওয়া হয়নি, কারণ এত ভিড়ের মধ্যে আমি বলতেও পারবো না যে আমাকে ভিডিও বানিয়ে দাও কিংবা কিছু, কারণ রাস্তা দেখে দেখে হাঁটতে হচ্ছিলো। আর এই যে দোকানগুলো আশেপাশে যতগুলো দোকান দেখছো সবগুলো চুড়ির দোকান। আর সত্যি বলছি চুড়ির দোকান। আর এই যে ড্রেসগুলো দেখো, জাস্ট ড্রেসগুলো দেখো, এই হেভি ওয়ার্ক করা প্রত্যেকটা ড্রেস। আর এটা নাকি ড্রেসের দোকান। আমাকে যদি কেউ বলে একটা ফ্রিতে দিব, আমি তাও বোধহয় পরতে পারবো না। তো দেন তারপরে আমরা যেদিন হায়দ্রাবাদে গিয়েছি সেদিন থেকেই রিজওয়ান একটা কথা বলছিল যে হায়দ্রাবাদে বিরিয়ানি খাবো। তো রূপা বললো যেখানে সেখানে খাবো না, এসেছি যখন একটা ভালো কোথাও গিয়েই খাবো। তো আমরা গিয়ে খুঁজছিলাম পিৎজা হাউস, মানে কেউ আমাদেরকে এই ঠিকানাটা বলেছিলো যে এখানটায় পিৎজা ভালো হবে, এই সরি মানে বিরিয়ানি ভালো হবে, বাট ওখানটায় বিরিয়ানি পাওয়াই যায় না। দেন ওখানটায় দাঁড়িয়ে থেকে আমরা আবার নতুন করে অটো বুক করে তারপরে আসলাম সাদাবে। তো সাদাবটা ওখানটায় মদিনা, মানে হায়দ্রাবাদের মদিনা বলে একটা জায়গা।
আপনি কোথায় এসেছেন?
আমি এসেছি হোটেল সাদাত, হায়দ্রাবাদ। এখানে বেস্ট বিরিয়ানি পাওয়া যায় শুনেছি, তাই ভাবলাম যাই খেয়ে আসি।
কতক্ষণ ধরে ওয়েট করছেন?
আধা ঘন্টা।
আধা ঘন্টা ধরে ওয়েট করে আমরা সবেমাত্র বসার জায়গাটা পেয়েছি। এখনো খাবার তো নাই, সবাই ওয়েটিং করে বসে আছে। এদিকে যারা আছে সবাই ওয়েটিং এ আছে। এখন হায়দ্রাবাদে এসেছি বিরিয়ানি খাওয়ার জন্য, Hydrabadi বিরিয়ানী খাওয়ার জন্য। আর স্পেশালভাবে আধা ঘন্টা ওয়েট করেছি লাইনে বসার জন্য। এখন বসলাম, দেখি খাবার কখন আসে। আর খেয়ে অবশ্যই জানাবো টেস্টটা কেমন। আর চারমিনারের কাছে এসেছিলাম, কেনাকাটা কিচ্ছু করা হয় না, মানে হয়নি। তো খাওয়া দাওয়া করে রুমে যাবো, আগে খাওয়া যাক, তারপর জানাবো।
সত্যি কথা বলতে হোটেলটা তিনটে ফ্লোর, মানে তিনতলা, তারপরেও ওরা ওয়েটিংয়ে এত মানুষকে ওয়েট করাচ্ছে বলে বোঝানোর মতো না। অনেক মানুষকে অনেকক্ষণ ধরে বসে থাকতে হচ্ছে শুধুমাত্র বিরিয়ানি খাওয়ার জন্য। তো আমরা প্রায় আধা ঘন্টা বসে থাকার পরে এই যে দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে ওয়েট করেছি, প্লেট দিয়ে দিয়েছে, মানে বসার আগেও আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আর তারপরে প্লেট দিয়েছে, প্লেট নিয়েও তো হাতে নিয়ে বসেছিলাম।
খাবো না, আমি বাড়ি যাবো।
আর আমি এখানটা একটু ন্যাকামো করছিলাম, আমি এখানে থাকবো না, আমি ভীষণ ডোমকলকে মিস করছি, আমি বাড়ি চলে যাব।
আমি ডোমকল যাবো, আমি ডোমকলকে ভীষণ মিস করছি। আমার হায়দ্রাবাদ ভালো লাগছে না।
আর মেজো আব্বু আমাদেরকে রেখে সঙ্গে সঙ্গে চলে গিয়েছিলো, কারণ অনেকটা পথ হাঁটা হয়েছিল, আর মেজো আব্বুর শরীরটা খারাপ, সেজন্য আমাকে, রূপাকে আর রিজনকে একা রেখে মানে চলে গেছিলো রুমে।
আমি খাবো না এই এই রায়তা খাবো না, এই এক খাবো না, এক খাবো না, আমি বাড়ি যাবো। আমি বাড়ি গিয়ে ডোমকলের ব্যঞ্জন থেকে সবজি ভাত খাবো।
গিয়ে রুমে গিয়ে আরাম করছিলো, আর আমরা এখানে বিরিয়ানির জন্য পাকামো করছিলাম আর কি।
আমাকে বাড়ি নিয়ে চলো।
তো ফাইনালি প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট অপেক্ষা করার পর বিরিয়ানিটা আসলো।
এবার কি বলতো, বিরিয়ানি আসলো ঠিক আছে, খিদেটা বড় কথা না, ভাবছিলাম যে Hydrabadi বিরিয়ানী কেমন হয়। তো প্রথমে মুখে নিলাম, ঠিকঠাক মনে হলো, মানে ঠিকঠাক বলতে চলো ঠিক আছে, ওই ফর্টি ফাইভ পার্সেন্ট ঠিক আছে। যে আমি আমি সত্যি বলছি, আমি ভাবতে পারিনি যে মানে এরমটা বলতে হয়, কারণ আমি ভিডিও বানাচ্ছিলাম, সবাই আমাকে দেখছিলো, তো আমার ভালো লেগেছে এটা বলতে হচ্ছিলো, কিন্তু সত্যি কথা বলতে আমার একটুও ভালো লাগেনি।
খাওয়া দাওয়া কমপ্লিট।
হাত ধো, এটা আগে হাত দাও, দাঁড়াও, এই বাটিটা আগে হাত দাও, হাত দাও কতলা।
তো আমরা দেখতে পেলে যে এখন ভয়েস ওভার করবো না, পরে ভয়েস ওভার করবো। এখন কথাগুলো বলছি, যে কথাগুলো হচ্ছে আমি সামান্য ডোমকলে চলতে হয়তো বহরমপুরে গিয়ে হারিয়ে যাই, রাস্তাঘাট চিনতে পারি না। আহ রূপা কলকাতায় থাকা অভ্যাস আছে, ও অনেক জায়গায় থেকেছে একা একা, ওর চলার অভ্যাস আছে। বাট আমরা কখনো ভাবিনি যে হায়দ্রাবাদে এসে আমরা এই তিন মানে হ্যাঁ তিনজন রাত্রি সাড়ে নটা পর্যন্ত একা একা, তারপরে যেখানটায় রুমে আছি সেখান থেকে প্রায় প্রায় পঞ্চাশ ষাট কিলোমিটার দূর না,
একা একা ঘুরে বেড়াচ্ছি। না না, এটা প্রায় চল্লিশ পনেরো কিলোমিটার।
ও সরি পনেরো পনেরো কুড়ি কিলোমিটার দূরে আছি। তো যেটাই হোক সাহস আছে, পারবো, যাই হোক, তাই না রূপা?
হ্যাঁ, আমাদের অনেক সাহস, আমরা একা একা জেন্টস ছাড়া ঘুরে বেড়াচ্ছি, তিনজন লেডিস আর একটা বড় লেডিস।
একদম একদম। আর তারপরে এখানে সবচাইতে বড় প্রবলেমটা কি বলতো, রাত্রিবেলা রাত্রিবেলা বলে প্রবলেম না, প্রবলেমটা হচ্ছে কেউ বাংলা ভাষা জানে না, আর আমরা ওরকম ভালোভাবে হিন্দিও বলতে পারি না, ইংলিশটাও ভালোভাবে বলতে পারি না, মানে ইংলিশ তো পারি না, আর হিন্দিটাও ঠিকঠাক ভাবে বলতে পারি না, ওই আধা আধা কাটো কাটো। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানে হিন্দি বলে তারপরে উদ্ধার হয়ে আসা চারটেখানি কথা না। তো যাই হোক, চলো রুমের দিকে যাচ্ছি, কারণ কালকে আমাদের ট্রেন, বেরিয়ে যাবো এখান থেকে। তো দেখতে থাকো পুরো ব্লগটা। हेलो गाइस, तो अब हम घर की तरफ जा रहा है जा रही हूँ। तो हम हैदराबाद में आई आए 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 हैं, तो हम हिंदी में बात करने के कोशिश करेंगे। हमको हिंदी, इंग्लिश और कई भाषा कुछ भी नहीं आता है, सिर्फ बंगाली और बंगाली। तो जाई होक <laughs> छोड़िए उस बात को, हम घर चलते हैं, खाना पीना करेंगे और सुबह हम घर जाने के तैयारी करेंगे। और यहाँ का बिरयानी यहाँ का बिरयानी थोड़ा सा भी अच्छा नहीं है, तो चलो घर चलते हैं।
এদিকে এদিকে এসো।
তো এই রাস্তাটা কতটা শুনশান দেখতেই পাচ্ছেন। যখন আমরা দিনের বেলায় হেঁটে যাই রাস্তাটা এতটা সুন্দর লাগে। মানে এইটা পেছন দিকটা, মানে এই দিকটাই হচ্ছে হসপিটালটা, আর এই দিকের এই কর্নারটার দিকে আমাদের রুম। তো যাই হোক, সব মিলিয়ে ব্যাপারটা ভালো খারাপ মিলিয়ে হায়দ্রাবাদ খুব সুন্দর। বলবো না যে খুব খারাপ কিংবা খুব ভালো, আমাদের কাছে দুটোই লেগেছে, কারণ এখানকার নতুন জায়গা, নতুন পরিবেশ, নতুন মানুষজন, নতুন ভাষা, সব মিলিয়েই সব ঠিকঠাক। তো চলো রুমে পৌঁছাই। পায়ের অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে হাঁটতে হাঁটতে। তখন এক্সট্রা হাঁট হ্যাঁ তখন এক্সট্রা হাঁটা হয়েছে বলো, অতিরিক্ত ফালতু হাসলাম।
সামনের বিল্ডিংটা দারুণ লাগছে। ওই চারমিনার বেকার জায়গা, আমার পছন্দ না।
হ্যাঁ, চারমিনারের পরে আরে এতে যাওয়ার জন্য পিস্তা পিৎজা,
চারমিনার উপরে, ও হ্যাঁ, বিরিয়ানি দোকান খোলা না, পিস্তা হাউস।
তিস্তা হাটস যাওয়ার জন্য। তো যাই হোক, চলো চলে এসেছি।
ও শোনা, কি বিক্রি হচ্ছে এখানটায়?